পরাধীন ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বেলেছিলেন লেখক কবিরা। স্বাধীনতার সাতাত্তর বছর পূর্তির এই মুহূর্তে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাতে চলেছি এই পারফরমেন্সের মধ্যে দিয়ে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
দেশবাসীকে স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করতে উনিশশো এগারো সালে তিনি লিখেছিলেন ভারত ভাগ্য বিধাতা। সে সময় প্রতিবাদ আর তিনি প্রায় সমার্থক হয়ে উঠেছিলেন। যাবতীয় বাধা অতিক্রমে একলা চলরের ডাক দিয়েছিলেন তিনি। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে।
নানা প্রতিবাদী লেখার জন্যই তিনি স্বীকৃতি পেয়েছিলেন বিদ্রোহী কবি হিসাবে। এই লেখনীর কারণেই তিনি ব্রিটিশ পুলিশের নজরে পড়েন। ওই বছরই প্রকাশিত হয় তাঁর সম্পাদিত ধূমকেতু পত্রিকা। কারাগারে বন্দী অবস্থাতেই লেখেন নানা প্রতিবাদী গান। তিনি কাজী নজরুল ইসলাম।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চল ঋতুহীন। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চল ঋতুহীন। বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল বাঁধা কল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
উনিশশো ছয় সালে বরিশালের জাতীয়তাবাদী নেতা অশ্বিন কুমার দত্ত তাকে মাতৃভূমির সেবায় তার জীবন উৎসর্গ করতে উৎসাহিত করেন। তারপর তিনি গ্রামে গ্রামে গান ও নাটকের মাধ্যমে স্বদেশী আন্দোলনের উদ্দেশ্য প্রচার করতে শুরু করেন। তিনি মুকুন্দ দাস।
ভারতের স্বাধীনতা আন্দোলনে এই উপন্যাসের ভূমিকা রয়েছে বিশেষভাবে। উপন্যাসের নাম আনন্দমঠ। এই উপন্যাসেই ছিল বন্দে মাতরম গানটি। লিখেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे।
এভাবেই আমরা দেখতে পাই আমাদের দেশের লেখক কবিদের কবিতা, নাটক, গান, উপন্যাস ও সাহিত্য কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিদ্রোহের লেখা থেকে স্বাদেশিকতার সুর, পরাধীন ভারতে যাদের কলম থেকে ঝরেছিল আগুন, তাদের জানাই সশ্রদ্ধ প্রণাম এবং স্যালুট। বন্দে মাতরম। পরাধীন।